কে তুমি মা বলো না মা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। আমি সুমিত্র ব্যানার্জি, আপনাদের বন্ধু, আপনাদের সঙ্গে রয়েছি। এমন একটা সময় চলছে, আমরা তো কেউ ভালো নেই, সারা পৃথিবী জুড়েই মানুষ ভালো নেই। ভালো থাকতে গেলে যেটা সবচেয়ে বড় উপাদান দরকার হয় সেটা হচ্ছে অর্থ। আপনার আর সমস্ত কিছু থাকা সত্ত্বেও যদি অর্থ না থাকে, এই মুহূর্তে অর্থ নেই এমন মানুষ কিন্তু অসংখ্য মানুষ, কাজ হারিয়েছেন এমন অসংখ্য মানুষ আছেন, নতুন কাজ তাদের মানে পেশাটাই চেঞ্জ করতে হয়েছে এরকম অসংখ্য মানুষ আছেন। সেই সমস্ত, চলুন আজকে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলি যে আমরা সবাই আর্থিক সংকটে ভুগছি, টাকা দরকার, কি করলে আরেকটু ভালো করে আমরা থাকতে পারবো পৃথিবীর বুকে। আমাদের সঙ্গে যার সঙ্গে অনুষ্ঠান করি, এত ব্যস্ততার মাঝেও যিনি আমাদের মধ্যে আসেন, আমি বারংবার বলি যে খনার ভিটে জন্ম তার, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাংলা তথা জগৎ জ্যোতিষ জননী। আমাদের সঙ্গে রয়েছেন জগৎ জননী ParamatmarSadhika KHANAMAA. তো আমরা খনামাকে এই অনুষ্ঠানে পাই এবং খনামার সঙ্গে আমরা অনেকটা সময় কাটাই তার সঙ্গে, এবং মাকে আমরা সঙ্গে কথা বলি। আজকে নানান কথায় আসবো মায়ের সঙ্গে, তো মায়ের সম্বন্ধে একটুখানি বলি যে আজকে যেরকম মাকে আমরা জিজ্ঞাসা করব, এবং এমন একজন পরমাত্মা সাধিকা যে তার একটা আশ্রম রয়েছে, শুধুমাত্র নিজে নয় অসংখ্য মানুষকে নিয়ে বাঁচতে ভালোবাসেন বলে তার আশ্রম রয়েছে। তার আশ্রমের নাম শ্রীরামকৃষ্ণ সারদা মা দিগদর্শন আশ্রম। এই আশ্রমে আপনিও গেলে শান্তি পাবেন, আপনি গেলে মনের অনেক জিনিস পাবেন এই পৃথিবীর বুকে বেঁচে থাকার জন্য। এমন একজন মানুষ যে মা বলেন না, অনেকেই বলেন তো আমার তো কুষ্টি নেই, তাহলে কি হবে? মা বলেন যার নেই কুষ্টি হাতই তার যষ্টি। হাত দিয়ে বিচার করেন। মার কাছে আসলে শুধুমাত্র যে আপনাকে হাত দেখছেন তা নয়, কুষ্টি বিচার করেন, হাত দেখেন, সামুদ্রিক শাস্ত্র, নিউমারোলজি অ্যাপ্লাই করেন, সব দিয়ে আপনাকে বাঁধেন। কেন বাঁধেন জানেন? কারণ তিনি জানেন তো যে আপনি অনেক কষ্ট করে অনেক দিন চিন্তা করে দৌড়ে এসেছেন মায়ের কাছে সমস্যায় পড়ে। সেই মাকে আমাদের সঙ্গে পেয়েছি। আমরা বলি যে বিশ্বের কল্যাণ যার কর্ম, সর্বধর্ম চেতনার পথ প্রদর্শক ParamatmarSadhika KHANAMAA. আমি একটু বলে দিই মাকে, আপনারা বারবার বলেন কোথায় পাবো। প্রত্যেক বুধবার দিন পাবো বারাসাত যশোর রোড, হাটখোলা মোড়ে, পুরনো শিব মন্দিরের কাছে, বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলা, এটা পাবো বুধবার দিন। প্রত্যেক শুক্রবার দিন Bonhooghly petrol pump stoppage, handicap হসপিটালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণিতে আমরা মাকে পাবো। প্রতি শনিবার ঢাকুরিয়ার 5 নম্বর কালীবাড়ি লেন, ঢাকুরিয়া কালী মন্দিরের কাছে পাবো। এবং আপনাদের দেখুন যে যারা অনেক দূর দূরান্তরে রয়েছেন, আমার বন্ধুরা বলেন যে আমরা তো আসতে পারবো না, এখন অনলাইনে ব্যবস্থা রয়েছে, আপনারা আগে ফোন করে কথা বলে নেবেন, বুক করবেন স্লট টাইম, তাহলে মা আপনাদের বহু দূরে থাকলেও আপনাদের পুরো সমস্যার সমাধান অনলাইনে করে দেবেন। এবং অনলাইনটা কিন্তু খুব ব্যাপকভাবে প্রচলিত এখন, আপনারা অনলাইনে আসতে পারেন যারা আসতে পারছেন না এই মুহূর্তে। এবং স্ক্রলে আমাদের নাম্বার রয়েছে 9831070429, 9831058429, এই নাম্বারগুলো ফোন করে নিন, আমাদের ব্যাক অফিসের বন্ধুরা আপনাদের হেল্প করে দেবে। আমরা আসবো মায়ের কথায়।
মাগো, স্বাগত আমাদের অনুষ্ঠানে।
হ্যাঁ গো, তোমাকে এবং তোমাদের সকলকে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে তোমাদের কাছে চলে আসা। উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, আমরা সকলে মিলে ভালো থাকতে চাই সর্বদাই, কারণ ভালো থাকাটাই অতীব অতীব প্রয়োজন। আমরা জীবন ধারণ করেছি, আমরা জন্মগ্রহণ করেছি, আমরা মনুষ্য জন্ম, সমস্ত প্রাণীর মধ্যে শ্রেষ্ঠতম প্রাণী হচ্ছে মনুষ্য জন্ম। এই মনুষ্য জন্ম গ্রহণ করেছি আমরা। এই মনুষ্য জন্ম গ্রহণ করে বৃথা জন্ম যেন না যায়, কারণ তাই জন্যই আমি বলি, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে, বৃথা জন্ম এ সংসারে কেউ বলো না। জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি, আমি তো আছি তোমাদের সকলের তরে, আমি আছি তোমাদের সকলের তরে। আর ঠিক এই মুহূর্তের জন্য আমি এসে গেছি তোমাদের সকলের ঘরে, কারণ তোমাদের ভালোবাসা দেবার জন্য, কারণ ভালোবাসাটা অতীব প্রয়োজন। আমরা শ্যামা সঙ্গীতের গানের সুরের কথায় যদি আসি, তাহলে বলতে ভালোবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। হ্যাঁ, ঠিক তাই, সেথা যেতে প্রাণ চায়। এই প্রাণ যেখানে যেতে চায় সেখানেই যাওয়া দরকার। অর্থাৎ আমি তোমাদের কাছে চলে এসেছি, তোমরা টিভিটি খুলেছো, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি ক্যামেরার মধ্যে দিয়েও মনের কল্পনায় আমি তোমাদের প্রতিজনের ঘরে ঘরে আছি। কিরমভাবে জানো, যেমন বাতাস, দরজা জানলা খোলা থাকলেই বাতাস ঢুকে যায় সব সময়, ঠিক সেই রকম বাতাসের মতন, সূর্যের আলোর মতন প্রেমময় জগতের মধ্যে দিয়ে আমি তোমাদের সকলের কাছে আছি, অন্তরে অন্তরে আছি, হৃদয়ের মধ্যে আছি। আমি সেই মা, আমি আর কেউ না, আমি তোমাদের মা। মায়ের কাজ কি? সকল সন্তান যাতে সর্বদাই ভালো থাকতে পারে সেটার জন্যই মায়ের চিন্তা ভাবনা। তাই মায়ের চিন্তা ভাবনার জন্য আজকে আমাকে যেটা প্রশ্ন করলো, যে প্রশ্নটা আমাকে করা হলো, সেটি হচ্ছে সবাই কিভাবে ভালো থাকবে আর্থিক দিক থেকে। কারণ অর্থ সমস্যা মারাত্মক সমস্যা, অর্থ সমস্যা জীবন ব্যর্থ হওয়ার একটি দিক দরজার সমস্যা। যাদের অর্থ আছে তারা সেই অর্থটাকে কিভাবে রক্ষা করবে, কিভাবে রাখবে, সেটা নিয়েও তাদের সমস্যা। যাদের অর্থ নেই, মনে হয় চারিধারে তাদের যেন কেউ নেই। অর্থ নেই তো কেউ নেই। অর্থ থাকলে অনেক মনোবল বাড়ে, আত্মবল বাড়ে, অনেক সমস্যার সমাধান করা যায় অর্থ উপায় করতে পারলে। সমস্যার সমাধানের জন্য আমার তোমাদের সামনে চলে আসা, কারণ যতদিন আমি আসতে পারিনি, বসতে পারিনি, অনেক ফোন এসছে, মাগো তুমি কেন টিভি প্রোগ্রাম করছো না, মাগো তোমাকে কেন দেখতে পাচ্ছি না টিভি প্রোগ্রামে। তোমরা টিভি প্রোগ্রামে আমাকে দেখবে, ইউটিউবেও আমাকে দেখতে পাচ্ছ। এখন দেখো টিভিতেও দেখবে, ইউটিউবেও দেখতে পারবে। তাহলে সর্বতভাবে তোমাদের ঘরে, তোমাদের হাতের মুঠোয় তোমাদেরই মা চলে এসেছে। সেই মা কি চাইছে? তোমাদের মঙ্গল, মঙ্গল দ্বীপ জ্বালবার জন্য আমার চলে আসা। তোমাদের প্রতিটি সংসারে সংসারে শুধু নয়, প্রতিটি অন্তরে অন্তরে মঙ্গল দ্বীপ জ্বালার জন্য আমার এখানে আসা। আর আমি তো বলি, এই পৃথিবীতে আমার বেঁচে থাকা, আমার থাকা, এটাই হলো কাজ। সেটা হলো সকলের মঙ্গল করার জন্য, সকলের ভালো করার জন্য, সকলে যাতে শান্তিতে থাকতে পারে, সকলে যাতে ভালো থাকতে পারে। কারণ তা না হলে আমি পৃথিবীতে বোঝা বাড়িয়ে থেকে লাভ কি বলো? যদি মানব কল্যাণ না করতে পারলাম, যদি মানুষের মাঝে যে ভগবান আছে তাদের জন্য কিছু না করতে পারলাম, তাহলে কি করতে আসলাম পৃথিবীতে? তাই সে কারণে আজকে আমাকে যে প্রশ্নটা করা হয়েছে সেটি হচ্ছে আর্থিক উন্নতি। এই আর্থিক উন্নতির জন্য অনেকগুলি উপায় আছে। যেমন বলি, আর্থিক উন্নতির জন্য সব থেকে বেশি আমি যেটি দেখি, যে গৃহে একের পর এক চাকরি চলে যাচ্ছে, ব্যবসা মন্দ যাচ্ছে, কিছুতেই অর্থ আসছে না, সমস্ত সারাদিনের পরিশ্রম ব্যর্থ হয়ে যাচ্ছে, অর্থ আসছে না, তাদের জন্য বেশ কয়েকটি পয়েন্ট দেখে নিতে হয়। একটি হলো বাস্তু, বাস্তুর ক্রিয়া করতে হয়। বাস্তুর দোষ আছে কিনা, বাস্তুর মাটি নিয়ে সেটিকে শ্মশানে বসে ক্রিয়া করে দেখে নিতে হয় যে তাতে কি দোষ আছে, কি কি দোষ আছে, সেই দোষগুলোকে কাটাতে হয়। বাস্তুর দোষ কাটালে অনেক সময় অর্থ সহজেই আসে গৃহে। এই একটা দিক আছে। আর একটি দিক আছে যে যে ব্যবসা করছো, যে চাকরি করছো, তার গ্রহ দোষ কি আছে। যে সমস্ত জাতক জাতিকাদের বর্তমান সময় রাহুর দশা, রাহুর অন্তর্দশা, রাহুর প্রত্যন্তর দশা চলছে, তোমাদের হাতের কাছে যা ছক আছে সেগুলো দেখে মিলিয়ে নিও। যাদের ছক নেই তাদের হাতের জন্য ভরসা করতে হবে, হস্তরেখা, সেই হস্তরেখার জন্য ভরসা করতে হবে। তো এইগুলো দেখে নিতে হবে। যদি রাহুর দশা, রাহুর অন্তর্দশা, রাহুর প্রত্যন্তর দশা এইগুলো চলতে থাকে, তাহলে বাপু চলতি ব্যবসা নষ্ট হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। এইগুলোকে একটুখানি গার্ড করতে হবে, পরিত্রাণ করতে হবে। সেগুলোর জন্য নানা উপায় অবলম্বন করতে হবে। আমি তো তোমাদেরকে বলে দিই, যারা আমার কাছে আসো বলে দিই, যারা দূরে আছো, দূর দূরান্তরে আছো, শুধু নিজের ঘরে, আমি বলে দিই তাদের জন্য, সেই তোমাদের জন্য বলে দিচ্ছি। রাহুর বীজ মন্ত্র বলে দেব, অপেক্ষায় থাকো, এক্ষুনি বলে দেব। আর রাহুর দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা হলে তোমাদেরকে একটু রাহুর গার্ড নিতে হবে, সেটিকে ঠিক করতে হবে। আবার রাহুর গার্ড নিতে গেলে যদি তোমরা স্টোনের দিকে কথা বলি ভাবো, তাহলে কিন্তু স্টোনটা কোন কালারের, এই সময় দশায় হলে কোন কালারের, অন্তর্দশায় কোন রঙের এবং প্রত্যন্তর দশায় কোন রঙের, এক একটি রঙের ওপরে নির্ভর করে কোন পাথরটি তুমি পরবে, কাটিংটা কিরম হবে, ওজনটা কিরম হবে, এইগুলো জেনে নিয়ে পড়তে হবে। শুধু পড়ে নিলেই হবে না, এইগুলো ভালোভাবে সজাগ থেকে পড়তে পারলে, পড়লে তবেই তোমরা তার পূর্ণতা পাবে। এবার বলি রাহুর বীজ মন্ত্রটা।
রাহুর বীজ মন্ত্র খুব ছোট্টর উপরে বলছি, সহজেই মনে রাখতে পারবে, পাঠ করতে পারবে। ওম ঐং হ্রিং রাহবে স্বাহা। ওম ঐং হ্রিং রাহবে স্বাহা। এই মন্ত্রটি 108 বার প্রতিদিন। রাহুর সাধারণত সময় হচ্ছে, রাহুর কাল সময় যেটা আমাদের করা হয়, কোনোদিন হয় সকাল 9টা, কোনোদিন বেলা 12টা। এই বেলা 12টার মধ্যে, সকাল 9টার থেকে বেলা 12টার মধ্যে এই মন্ত্রটি পাঠ করবে। রাহুর দশা, রাহুর অন্তর্দশা, রাহুর প্রত্যন্তর্দশা থেকে তোমরা অনেকটাই পরিত্রাণ পাবে। তা সত্ত্বেও যদি না হয় তখন শরণাপন্ন হতে হবে কোনো জ্যোতিষের কাছে। আর বলি, অনেকের আছে, যেন তুমিও সেদিন বলছিলে যে অনেকের আছে স্নান করতে চায় না, এই যে ঠিক টাইমের মতো স্নান করতে চায় না, বাড়িতে রয়েছে ছেলেটি বা মেয়েটি, স্নান করবে সেই বেলা 3টে 4টে 5টায় গিয়ে স্নান করছে, সময় নেই, মোবাইল নিয়ে ব্যস্ত তো সেই জন্য সময় নেই, ল্যাপটপ নিয়ে ব্যস্ত তো তাই সময় নেই।
একদম একদম
এই সমস্ত জাতক জাতিকাদের বুঝবে যে রাহুর দশা, রাহুর অন্তর্দশা অথবা রাহুর প্রত্যন্তর দশা চলছে। যদি এইগুলি থাকে না, তাহলে অবশ্যই মানে এই নেচারগুলো দেখলেই বোঝা যাবে যে তাদের এই দশাগুলো চলছে।
একটু বিশৃঙ্খলতা থাকবে জীবনে, বিশৃঙ্খলতা।
বিশৃঙ্খলতা, যেমন বলি খাওয়া দাওয়া, অনেকের আছে খাবারটা সামনে পেলেই সুন্দরভাবে তাই খেয়ে নিল, সুন্দর নিপুণভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেয়ে নিল। অনেকের আছে খেতে খেতে অন্য মনস্ক হয়ে গেল, কোনো গান শুনছে, মোবাইলে কারুকে ফোন করে কথা বলছে আর খাচ্ছে, টিভি দেখছে খাচ্ছে, এই সমস্তগুলো করছে, ওগুলো কিন্তু রাহু বিভ্রান্তি করে দিচ্ছে। কারণ খাবারের সময় বলি, এই যে আর্থিকের দিকের কথা বলছি না, বেশ কতগুলো লক্ষণ থাকবে তবে না মা লক্ষ্মী তোমায় কৃপা করবে। এই খাবারের সময় যদি অবজ্ঞা করা হয় খাবারের প্রতি, এটা খাবো না, ওটা খাবো না, এটা খাই না, এটা খাবো তো এমনি করে এক কামড় খেলাম, একটুখানি খেলাম, বাকিটা খেলাম না, এই যে খাবারের বিশৃঙ্খলতা, এই বিশৃঙ্খলতাতে মা লক্ষ্মী রুষ্ট হন। আর তখনই বোঝা যায় যে রাহু বিরূপ আছে এই জাতক বা জাতিকার। সেই কারণে এর প্রতিবিধান, এর প্রতিকার করা অবশ্যই দরকার। আসবো পরপর পরপর বিষয় নিয়ে কথা বলতে, কান আর মন সজাগ রাখবে, তাহলে আমাকে খুঁজে পাবে আমি কখন কোথায় বসবো।
আমরা তো সবার চেয়ে বড় রূপটা যেটা জানি, ParamatmarSadhika KHANAMAA, যিনি তন্ত্রযোগ জ্যোতিষে যিনি চিরদিনই পারদর্শিনী। আমরা বলি বারংবার যে আমরা ছিলাম, আছি, থাকবো, যতদিন খনামাকে স্মরণে রাখবো। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মা চান। এবং যে কোনো দরকারে মায়ের কাছে আসুন, আমার মনে হয় জীবনের অনেকটা অংশ আপনাদের রঙিন হয়ে উঠবে। ভালোভাবে বাঁচুন। নমস্কার।
বেশ, মনের কথা বলে যেতে হবে এখন আমায় চলে। আমি কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে, কারণ তোমাদের ভালোবাসি বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।